প্রত্যেকদিন আসি আর এক কলস করে জল নিয়ে যাই। এই জল নিয়ে গিয়ে আমি রান্না করে আমার স্বামী, দেওর, আমার পরিবারকে আমি খেতে দিই। তাই আজ এসেছি এই নদীর ঘাটে জল নিতে। কত সুন্দর সুন্দরভাবে পাখিগুলো গাইছে, আর ওদের সঙ্গে গাইতে আমার ইচ্ছে করছে। শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে মিছে তোরে বেঁধে রাখি, যারে বসিয়া কেন মনে মনে তুই ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে মিছে তোরে বেঁধে রাখি, যারে যারে উড়ে যারে পাখি, পোড়ালো প্রেমের খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে মিছে তোরে বেঁধে রাখি, যারে।
বাহ বাহ, ভালোই তো গাইছিলে, বন্ধ করলে কেন? গাও।
আমি আপনাকে গান শোনাবো? কিন্তু না, আমি তো আপনাকে গান শোনাবো না।
কেন কেন গান শোনাবে না কেন?
কে আপনি?
আমি বাংলার সুবেরে নবাব সরফরাজ খান, পেয়ারার বীর সৈনিক এবং মহামান্য মির্জা কালী।
ও, তাহলে আপনি সেই শিবশালার মির্জা খালি?
হ্যাঁ, আমি সেই সুভাষ মির্জা কালী। মেরা নাম है মীর মোহাম্মদ খান খান মহামান্য মির্জা কালী।
তাহলে মেয়ে ছেলে দেখলে কি জিভ দিয়ে লাল পড়ে?
হ্যাঁ পড়ি, কারণ তোমার মতো হিন্দু আওরত কি দেখি আমার তো মুখের ভিতর থেকে লাল পড়বে।
হ্যাঁ।
কারণ তোমাকে আমার পছন্দ হয়েছে, তাই তোমার ওই মধুর কণ্ঠে আর একটা গান আমাকে শোনাও তো দেখি।
না, আমার গান আপনি আপনাকে শোনাতে পারি না, আপনি আপনার পথ ছেড়ে দিন।
না, পথ ছাড়বো না,
তাহলে কি করবেন?
তুমি গান গাও, আমি গান শুনবো।
না
শুনবেন না?
না,
জোর করে আমি এখান থেকে তোমাকে তুলে নিয়ে যাব।
এত বড় অস্পর্ধা তোমার, তুমি আমায় জোর করে তুলে নিয়ে যাবে? তুমি কেমন করে ভয় করে? আমি একটা হিন্দু কুলবধূ, তুমি একটা মুসলমান, তোমার সঙ্গে আমার সঙ্গে অনেক অনেক পার্থক্য, তাই তুমি আমার পথ ছেড়ে দাও।
পথ ছাড়বো না। তুমি হিন্দু হয়েছো তো কি হয়েছো? তোমাকে খানদানি পোশাক পরিয়ে, হীরা জহরত দিয়ে, গোলাপ জলে স্নান করিয়ে তোমাকে আমি মুসলমান বানিয়ে দেব।
আমার পথ ছেড়ে দাও বলছি, আমার পথ ছেড়ে দাও বলছি।
তাহলে স্বেচ্ছায় তুমি পথ ছাড়বে না? না, তুমি আমাকে ধরা দেবে না। কিন্তু কি করে ধরা দিতে?
বৌদি! এ কি, এ কি, বৌদির এখানে হাঁক শুনতে পেলাম, অথচ বৌদি নেই। কি ব্যাপার? এ কি, বৌদির মালা? দাদা, দাদা,
সুমন্ত,
মাইকটা ধরছে আর
দাদা, দাদা!
আরে দাদা দাদা করছিস কেন?
আর দাদা বলো না দাদা, আমি বৌদিকে খুঁজে পাচ্ছি না দাদা, বৌদিকে খুঁজে পাচ্ছি না। কিন্তু কিন্তু আমি নদীর ঘাটে এসে দেখি এই বৌদির কলসি আর এই মালা আমি পেয়েছি, কিন্তু আমি জানি না দাদা, জানি না।
তাহলে তোর বৌদি কোথায় গেল রে ভাই?
হ্যাঁ, কিন্তু আমি তো এখানে ঘোড়ার দাগ দেখেছি দাদা।
চল চল চল, আর বেশি বিলম্ব না করে তোর বৌদি যে দাঁড়িয়ে গিয়েছে সেই রাস্তায় আমরা দুই ভাই খুঁজে আনি।
চলো দাদা, চলো চলো চলো।
চল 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 চল।
কেউ বাঁচাবে না, কেউ এখানে তোকে বাঁচাতে আসবে না। এবার স্বেচ্ছায় তুমি আমাকে ধরা দাও, নইলে জোর করতে। কোনো কথা নয়, তুমি স্বেচ্ছায় আমাকে ধরা দাও, নইলে জোর করে ধরে তোমার সমস্ত দেহটাকে আমি কলঙ্কের কালি মাখিয়ে দেবো।
খামোশ বেয়াদব!
জনাব,
তোমার এত বড় হিম্মত, প্রকাশ্য দিবালোকে আমারই মহলে একটা ঔরতকে তুমি বেইজ্জত করছো বেয়াদব।
না জনাব, ও আমাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছিল, আমাদের মুসলিমদের জন্য এই গালাগালি করছিল, তাই ওকে একটু সহজ।
খামোশ বেয়াদব! কোন প্রজা আমার বিরুদ্ধে যদি গালাগালি করে থাকে, আমার কাছে অভিযোগ জানাতে পারতে, মগরেই নয়, তাকে আমার মহলে নিয়ে এসে তার শরীরটাকে তুমি কলুষিত করতে।
জনাব।
মির্জা কালিফ, বড় গুনাহ করেছো, বড় অপরাধ করেছো।
বলুন জনাব। হ্যাঁ,
ঔরতের পায়ে ধরে আম্মি জান বলে মাফি চেয়ে নাও।
এ কি করে সম্ভব জনাব? আমি হলাম খানদানি একটা মুসলমান আর ও একটা হিন্দু আওরাত।
মির্জা কালিফ,
জনাব,
তুমিও ইসলাম, আমিও ইসলাম। তোমার মতো মুসলমান যদি এই ইসলাম ধর্মে থাকে, ইসলামের কোনো মুনাফা হবে না, হবে লোকসান। আমার হুকুম তামিল করো, আওরাতের পায়ে ধরে মাফি চেয়ে নাও।
জনাব,
যাও।
ঠিক আছে জনাব।
বলো, ওগো আম্মিজান,
ওগো আমি স্যার
আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি,
বড় ভুল করেছি, আমি বড় গুনাহ করেছি,
সন্তান মনে করে
সন্তান মনে করে
আমাকে মাফি করে দাও। যাও,
যাচ্ছি জনাব।
তফাত যাও। দাঁড়াও মির্জা কালিফ,
বলুন জনাব।
পহলে গুনাহ তো আমি তোমার মাফি করে দিলাম, মাগার দশরি বার গুনাহ করলে আমার বিষাক্ত হাতিয়ার তোমার কলিজায় বসিয়ে দেব। যাও।
জনাব যাচ্ছি জনাব।
মির্জা কালিফের হাত থেকে আমি তোমায় রক্ষা করেছি, মাগার আমার দিলের খায়েশ, আমার দিলের আরমান, আমার দিলের বাসনা, সেটা যে তোমায় পূরণ করতে হবে ওরাত।
নবাব বাহাদুর, আপনি না আসলে হয়তো আমার সর্বনাশ হয়ে যেত। আপনি আমায় উদ্ধার করেছেন, ঠিক বলেছেন, আপনার মনের ইচ্ছে পূর্ণ করতে হবে।
হ্যাঁ, আমার মনের যা খায়েশ তা তোমাকে পূরণ করতে হবে।
এ আপনি কি বলছেন? এ আপনি কি বলছেন? আপনি না নবাব? তাহলে কি আপনাদের এই মুসলমানদের এইটাই ধর্ম যে কোনো হিন্দু কুলবধূদেরকে নিয়ে তাদেরকে ছিনিমিনি খেলা, তাদের সতীত্ব নিয়ে তাদেরকে সম্মানহানি করে তাদেরকে নষ্ট করে দেওয়া?
খামোশ ঔরত!
হ্যাঁ হ্যাঁ, এইটাই আপনাদের ধর্ম, এইটাই কি আপনাদের নামান?
ওরে হতভাগী, রাবেয়া বলে আমার এক ছোট্ট বহিন ছিল, কঠিন ব্যাধি আক্রান্ত হয়েছিল। অনেক হেকিম বৈদ্যকে আমি দেখিয়েছিলাম, মগর আমার বহিনকে আমি বাঁচিয়ে তুলতে পারিনি। তাই যখন তোর মুখখানা দেখলাম, আমার মনে হচ্ছে বারবার সেই রাবেয়ার ছবিটা যেন তোর মুখে ভেসে উঠছে। ওরে, আমি মুসলমান এ কথা সত্য, তবুকে একবারের জন্য পারবি না এই বাংলার নবাব সরফরাজ খাঁকে একেবারে ভাইজান বলে ডাকতে?
কি বললেন জানাব? আপনাকে আমি ভাইজান বলে ডাকবো? আপনাকে আমি বোনের সম্মান দিলেন? আমি তাকে বুঝতে পারিনি যে সম্পর্কটা তো মধুর হবে।
পারবি না, পারবি না।
আমি সকলকে এক ডাড়িতে মেপে ফেলেছিলাম জনাব।
তবে বল না,
আমি আপনাকে কটু কথা বলেছি, আপনাকে খারাপ ভেবেছি। আমি হয়তো ভেবেছিলাম ওই মির্জা কালীর মতন হয়তো আপনিও আমাদের মতো নারীদেরকে লুটে পুটে খেতে চান, কিন্তু না, আমি ভুল করেছিলাম। তাই সেই ভুলের জন্য, আমার ভুল বোঝার জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সব মানুষ সমান নয়।
একবার ভাইজান বলে ডাক কেন
কেন পারবো না ভাইজান বলে ডাকতে?
বল?
না বাপ যদি আমাকে বহিনের ভালোবাসা দিতে পারে, বহিনের দরজা দিতে পারে, তাহলে আমি কেন কিসের জন্য বলতে পারবো না ভাইজান? হ্যাঁ ভাইজান, ভাইজান, ভাইজান।
ওরে জোরে বল ভাইজান, বহিন, বহিন। ওরে বহিন, মুসলমান ভাইজানের বুকে হিন্দু ওরাত তার বহিন ঝাঁপিয়ে পড়েছে। ওরে রাবেয়া, বেহেশত থেকে চেয়ে দেখ, আমি খুঁজে পেয়েছি। আমি আমি হিন্দু ঔরতের মধ্যে আমি তোকে খুঁজে পেয়েছি।
তাহলে
কি নাম যেন তোমার?
আমার নাম শ্রাবন্তী, আমি ব্রাহ্মণ কুলবধূ, আমার বাড়ি চণ্ডীগড়, আমার স্বামী সীমন্ত, আমার দেওর সুমন্ত।
বাড়ি কোথায়?
তাই তো আমি এসেছিলাম নদীর ঘাটে জল আনতে, তাই রান্না করে আমি আমার সংসারে পরিবারের লোককে খেতে দেবো বলে।
আর তোমার কোনো ভয় নেই।
শয়তান বেঈমান মির্জাকালী ওই সময় আমায় ধরে নিয়ে আসে। তাই তো আমি যে বাড়ি ফিরে যেতে চাই।
তারপরের ঘটনা আমি জানি বহিন। না না, বাড়ি ফিরে কেন যাবে? মুসলমান মির্জা কালিব তোমার হাত ধরেছে, বাড়িতে হয়তো তোমাকে অনেক অপমান করতে পারে, তুমি দুঃখ করবে।
না না, আমার জন্য যে তারা অপেক্ষা,
ওরে বহিন, তুই আজ থেকে আমার এই মহলেই থেকে যাবি, আমার ছোট্ট বহিন হয়ে।
তা তো আমি থাকতে পারবো না।
কেন?
কিন্তু আজ আমি এখান থেকে চলে যাব। আমার স্বামী, আমার দেওর আমার জন্য অপেক্ষা করছে। তবে একদিন আসবো, কোন দিন জানেন?
ও, আমি বড় ভুল করছিলাম। তোর খসম আছে, ঠিক আছে, তুই যখন যেতে চাইছিস আমি তোর খসমের ঘরে তোকে পাঠিয়ে দেব। এই কে আছিস?
উজির আজম ইসাক খানকে পাঠিয়ে দে।
ভাইজান,
আপনি আমাকে তলব করলেন কেন?
উজির আজম ইসাক খান, আপনাকে আমি তলব করেছি। আপনি শুধু আমার উজিরে আজম নন, আপনি আমার হিতাকাঙ্ক্ষী, আমার পরামর্শদাতা, আমার বন্ধু সুলভ।
জানাব,
তাই আজ আর হুকুম নয়, করজোড়ে আপনার কাছে আমার মিনতি।
জানাব,
এই দেখুন দাঁড়িয়ে আছে আমার হিন্দু বহিন, ওর নাম শ্রাবন্তী। ও খসমের ঘরে যেতে চায়। যান, বেশ বাহকি তাঞ্জামে করে বহুত ইজ্জত দিয়ে ওর খসমের ঘরে ওকে রেখে আসুন।
জানাব, কে হচ্ছে আপনার বহিন? একটা হিন্দুর কন্যা হচ্ছে আপনার বহিন।
হ্যাঁ উজির আজম, যান, ওকে নিয়ে যান।
জানাব, আপনার কোনো বহিন নাই, তা একটা হিন্দুর কন্যাকে নিয়ে আপনি বহিনের সম্পর্ক করে আপনার দিলের আরমান আপনি পূর্ণ করেছেন। জানাব, আপনি তো জানেন আমি কোনো শাদি করিনি, আমার কোনো সংসার নেই, তাই আমাকে কেউ আব্বাজান বলে ডাকেনি। আপনি অনুমতি দেবেন আমার মেয়ের সম্পর্ক করে আমাকে আমার আব্বাজান বলে ডাকবে?
আপনি মনে করুন যেটাই আপনার বেটি আর আপনি হচ্ছেন আব্বা। যান, যান, সঙ্গে
কেন পারবো না,
আয় মা,
করে নিয়ে যান।
কেন পারবো না ভাইজান বলে ডাকতে?
আমি তোর আব্বাজান। আয় মা।
যাও বহিন, যাও। শোনো বহিন, আজ তুমি চলে যাচ্ছ, আবার কবে আসবে?
আমি আর চলে যাচ্ছি, সেই দিন আসবো।
কোন দিন?
কোন দিন জানেন ভাইজান?
কোন দিন?
যেদিন হবে ভাতৃদ্বিতীয়া, সেই দিন আমি আসবো একটা ফোঁটা থালা নিয়ে।
হ্যালো,
ফোঁটা থালা নিয়ে এসে আপনার কপালে আমি ফোঁটা দেব। বলবো আমি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এসো বহিন। দিন দুনিয়ার মালিক মেহেরবান খোদা, ওগো খোদা, আমি কোনোদিন তো তোমার কাছে কিছু চাইনি। আজ আমার একটা আরজ তুমি পূরণ করো খোদা। আমার হিন্দু বহিন যাচ্ছে তার খসমের ঘরে, ওর তুমি মঙ্গল করো খোদা, ওর তুমি মঙ্গল করো খোদা।
করে ভাই সুমন্ত, পেলাম না রে।
দাদা আমিও পাইনি দাদা,
দুঃখ করিস না, দুঃখ করিস না,
কিন্তু এখন বল দাদা,
ঠিক বাড়ির মানুষ বাড়িতে চলে আসবে ভাই, চিন্তা করিস না, চিন্তা করিস না।
বৌদিকে ছাড়া থাকবো কি করে দাদা?
ওই দেখ, ওই দেখ তোর বৌদির কণ্ঠস্বর। এই
আমি চলে এসেছি গো।
বৌদি, বৌদি তুমি কোথায় ছিলে বৌদি?
হ্যাঁ আমি এসেছি ভাই। আমি তোমাকে সব বলবো। জানো তো অনেক দেরি হয়ে গেছে, তোমরা কিছু খাওনি তাই না? আমি জানি আমি না থাকলে তোমাদের খুবই অসুবিধা হয়। আমি এই মুহূর্তে যাচ্ছি রান্না করে খেয়ে দিয়ে তারপর সব কিছু তোমাদেরকে বলবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
হরি হে মাধব, চান করব না গা ধোব। তুমি তোমার স্ত্রীকে মেনে নিলে?
হ্যাঁ, বাড়ির মানুষ বাড়িতে ঘুরে এসেছে, তো আবার এতে কি?
ছ্যা, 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 ছ্যা। এটা ঠিক হলো না বাবু।
কেন?
ও একটি রাত ওই বেধর্মী মুসলমানের বাড়িতে রাত কাটিয়েছে।
সুমন্ত, সুমন্ত, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
না, এমনি কি বলছেন?
এই শিক্ষা দিয়েছি তোকে আমি।
না না, ওরকম কথা বলবেন না। মানুষ কিন্তু সবাই সমান, সবারই
জানি জানি,
সমাজপতি সাহেব যে
রক্ত এক।
কিন্তু
কথাটা একবার বললেন সে দ্বিতীয়বার বলবেন না। যান, আপনি বেরিয়ে যান।
দ্বিতীয়বার বলবো না। তবে যাবার সময় আমি চলেই যাব, একটা কথা বলে যাই। যদি তোমার ওই বউটাকে, হে কুলাটাকে যদি ঘরে রাখো, তাহলে সমাজের মধ্যে তুমি গিয়ে আগুন পাবে না,
হ্যাঁ, না
ওই রাস্তার ধারে বলে জল পাবে না, গ্রামে তোমাকে সমাজপতি থেকে তোমাকে একেবারে এক ঘরে করে রাখা
না,
না
হবে। এ হচ্ছে কুলোটা, এ হচ্ছে একটা অসতী কলঙ্কিনী।
দাঁড়ান সমাজবাদী মশাই, কি বললেন? একটা রাত্রির জন্য মুসলমান ঘরে ছিল বলে আপনি সমাজ থেকে ত্যায্য করে দিলেন।
হ্যাঁ, সমাজ থেকে ত্যায্য করে দিলাম।
এই হচ্ছে আপনাদের হিন্দু ধর্ম,
ঠিক আছে, আমি মেনে
এই হচ্ছে আমাদের ধর্ম।
এই হচ্ছে সনাতন ধর্ম।
নিলাম, মেনে নিলাম। যাও, তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি তুমি বেরিয়ে যাও।
বেধর্মী মুসলমান।
না না, আমি যাব না।
যাবে কিনা? যাবে না?
তুমি কি আমার বিশ্বাস করো না?
তুমি যদি আমাদের দুই ভাই ভালো চাও, তুমি এই মুহূর্তে চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
তোমার সঙ্গে আমি দীর্ঘদিন, না আমি যাব না। তুমি কেমন করে আমায় তাড়িয়ে দিচ্ছ? তোমার সঙ্গে আমি দীর্ঘদিন সংসার করেছি, তোমার এই সংসারে আমার 12টা বছর আমি কাটিয়ে দিয়েছি, আর তুমি কেমন করে বলছো একটা মানুষের মুখের কথায় যে তুমি আর সংসার ছিন্ন করে চলে যাও?
না, তুমি বুঝতে পারছো না, তুমি যে একটা কুলুঠা নারী, তুমি যে একটা ব্যভিচারিণী নারী।
না না, আমি তোমার দুটো পায়ে ধরে বলছি, তুমি আমায় তাড়িয়ে,
তোমাকে বলছি, তুমি এই মুহূর্তে থেকে বেরিয়ে যাও।
তুমি আমায় একটিবার বিশ্বাস করতে পারলে না, তুমি আমায় একটিবার বিশ্বাস করলে না। আমি চলে যাব গো, আমি চলেই যাব। তোমরা যখন আমাকে কেউ সমাজের লোকে মেনে নিতে চাও না, তখন আমি চলে যাব। চেয়ে চেয়ে দেখলে আমি চলে গেলে,
সুমন্ত,
আমি চলে গেলে আমার বলার কিছু ছিল না, না
সব
আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলে আমি চলে গেলে, আমি চলে গেলে আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
না বৌদি না,
যাও, বেরিয়ে যাও।
বৌদি, বৌদি তুমি আমায় ছেড়ে
সুমন্ত,
যা কিছু দিয়েছিলে সবই তুমি নিলে, আনন্দ হাসি গান তা তুমি নিলে। স্মৃতিটাই গেলে তুমি ভুলে, আমি চলে গেলে আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। দুহাতে তোমায় সব কিছু ধরে গেল, ধরল না দিনটা, রয়ে গেল সেই সুর, রয়ে গেল সেই গান, প্রথম দেখার সেই দিনটা। কোথা থেকে জানি না কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল।
বৌদি,
কোথা থেকে জানি না কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। এ ঘর পৃথিবী আঁধার হলো, তবু গেছো তুমি জেলে। আমি চলে গেলে আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। তুমি আমায় তাড়িয়ে দিচ্ছ, আমি তোমার বাড়ি থেকে।